প্রান্তে দেশ বিদেশ থেকে যারা এই আমার এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আমি চলে এসেছি নাজিরপুরে। আজকে ২১ জুলাই রোজ সোমবার। নাজিরপুরের যে পাটের হাট রয়েছে, এই পাটের হাটটি আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো কি দামে পাট বিক্রয় হচ্ছে। তো এখনই দেখলাম একটি পাট মনে হয় বিক্রয় হয়ে গেছে, তো দেখে আসি এবং দাম জানার চেষ্টা করি। যেগুলো ভ্যান থেকে নামানো হচ্ছে, আমরা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। কার পাট ভাই? কাকা আপনার ভালো আছেন? পাট বেচে কি ইলিশ মাছ কিনবেন নাকি? বেচা হয়ে গেছে? কত করে বেচলেন?
৩৭৫০। ৫০।
৩৭৫০। এটা তো নতুন পাট ভাই, না?
হয় হয়।
নতুন পাট। নতুন পাট আপনার এইদিকে আগেই হয়ে গেছে দেখতেছি, আমার ওইদিকে এখনো ওরকম হয় নাই।
হুম।
পাটগুলার কোয়ালিটি তো ভালোই দেখা যাচ্ছে, মনে হচ্ছে ভালো পানি পাইছিলেন।
হ্যাঁ হ্যাঁ।
৩৭৫০ টাকা করে। কত মন নিয়ে আসছিলেন কাকা? ২ মন নিয়ে আসছিলেন। আচ্ছা আচ্ছা, বেচা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। বিলদহর থেকে আসছেন? ওরে বাবা, অনেক দূর থেকে আসছেন তো। বিলদহরে কিবারে কিবারে হাট লাগে কাকা?
বৃহস্পতিবার রবিবারে।
বৃহস্পতিবার আর রবিবার, সকালেই হাট লাগে কি?
যে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আমরা একদিন যাবো এদিকে। কি এই সবই বিক্রি হয় ফসলাদি? সুপ্রিয় দর্শক, আমি যে পাটটি আপনাদেরকে একটু আগেই দেখালাম ওটা ৩৭৫০ টাকায় বিক্রয় হলো। ওটি ছিল নতুন পাট। আরও কিছু পাট দেখছি, এই পাটগুলো চলে এসেছে বাজারে বিক্রয়ের উদ্দেশ্যে আজকে নাজিরপুর হাট। নাজিরপুর হাটের লোকেশনটি আমি আপনাদের যদি সম্পূর্ণ বলে দিই, সেটা হলো নাটোর জেলার গুরুদাসপুর উপজেলা, সেই নাজিরপুর হাট, ১ নং নাজিরপুর ইউনিয়ন পরিষদের সেই নাজিরপুর হাট। তো এই পাটগুলোর দাম যদি একটু জানার চেষ্টা করি, দেখা যাক পাটালার কে আছে। কাকা পাট নিয়ে আসছেন? কোনগুলা? এগুলা কি বাজার বলেছে?
৩৭০০, ৩৭৫০।
৩৭৫০ পর্যন্ত বলছে। আপনি কত ঠিক দিচ্ছেন সর্বশেষ?
আমি ৪০০০।
৪,০০০ টাকা। এগুলো তো নতুন পাট, তাই না?
নতুন পাট।
কোন এলাকা থেকে আসছিলেন?
এটা সিংড়া থেকে।
সিংড়া। তো অনেক দূর থেকে আসছেন দেখছি। ৩৭৫০ পর্যন্ত দাম হয়েছে।
বলছে।
দর্শক দেখলেন এই পাটগুলো যেগুলো নতুন পাট, এগুলো ৩৭৫০ টাকা পর্যন্ত দাম বলেছে। উনি ৪,০০০ টাকা পর্যন্ত দাম ঠিক দিয়েছে। এখন দেখা যাক বাজারের দামাদামি করে কি দামে বিক্রয় হয়, এটাই হলো বিষয়। এখানে আরো কিছু পাট রয়েছে, এগুলো লোক দেখতে পাচ্ছি না, এগুলো বিক্রি হয়েছে কিনা বুঝতে পারছি না। আসলে পাটের কোয়ালিটি ধরন অনুসারে এগুলা বিক্রয় হয়। ফার্স্ট ক্লাস, সেকেন্ড ক্লাস, এরকম কোয়ালিটি রয়েছে পাটের। বেচা হয়ে গেল বাবা? কত করে বেচলেন? ৩৬০০। ৩৬০০ করে বিক্রি হলো এই পাট। কতটুকু নিয়ে আসছিলেন কাকা?
2 কম 6 ধরা, 2 কম 6 ধরা, ও 2 কেজি কম 6 ধরা।
হ্যাঁ, 2 কেজি কম।
যাক, বেচা হয়ে গেল। পাটের বাজারে আগুন দেখতে পাচ্ছি, দ্রুতই বিক্রি হয়ে যাচ্ছে, দাম চাহিদা রয়েছে। এখানে কিছু পাট রয়েছে বিক্রয়ের উদ্দেশ্যে রেখেছে, এখন দেখতে হবে কি দাম যায়। বড় ভাই বিক্রি হয়ে গেছে কত করে?
কোন জায়গায় নামবি? গোরস্থান মোড়ে। স্লিপ টিউলিপ দিবেন না?
বড় ভাই কত করে বিক্রি হয়েছে না?
এটা ৩৮৩০ টাকা বেচছে।
৩৮৩০ টাকা বেচছেন আজকে। নতুন পাট তো ভাই না?
হ্যাঁ, নতুন পাট, এবারকার 10 দিন আগে কেটে ধোয়া।
নতুন পাট, 10 দিন আগে কাটা। ৩৮৩০ টাকায় বিক্রয় হয়েছে এই পাটগুলো। আজকের নতুন পাট এগুলো। আজকের হাটের দাম আছে ভালোই বোঝা যাচ্ছে। আসলে পাটের কোয়ালিটিটা ভালো, এটা দেখা যাচ্ছে পরিষ্কার, একদম নতুন পাট এবং পরিষ্কার পাট, সেই কোয়ালিটি অনুসারে ৩৮৩০ টাকায় বিক্রয় হলো এটা। আর আরো ঘুরে ঘুরে দেখি পাট আসছে আজকে, বেশ অনেকগুলো পাট আজকে দেখতে পাচ্ছি। মানে ৩৭০০ বিক্রি হয়ে গেছে। আর একটা ব্যক্তি পাট বিক্রয়ের উদ্দেশ্যে এসেছে হাটে। এগুলো দেখতেছি নতুন পাট, চকচকা কালার। এখন কি দাম যায় দেখি, শোনার চেষ্টা করি। বলেছে
৩৭৭০ টাকা বলছে,
৩৭৭০। আপনি কত ঠিক দিয়েছেন?
আমি ৩৮০০ ঠিক দিয়েছি।
৩৮০০, মানে আর ৩০ টাকার জন্য বাইরে আছে।
30 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা তো নতুন পাট। কোন এলাকা থেকে নিয়ে আসছেন?
এই যে এই নাজিরপুরের পাশে নতুন পাড়া কলেজ।
নতুন পাড়া কলেজ, একদম কাছেই, হাটের কাছেই বাড়ি।
কলেজ মানে হ্যাঁ হ্যাঁ কাছেই বাড়ি।
কেমন ফলন হয়েছে ভাই আজকে এবার?
ফলন এখন ভাই কেবল পাট কাটা ধরেন শুরু করছে, এখনো নতুন পাট এখনো ধোয়া হয়নি না, কেবল এই বাস পাট যখন কাটেছিলাম এডি হয়েছে, আমি এডি নিয়ে এসেছি।
ওরম ভাবে হিসাব হয়নি তো এখনো। ওইটা নিয়ে আসছেন বিক্রির জন্য।
হ্যাঁ,
এখনো সব পাট ধোয়াই হয়নি নাকি?
ধোয়াই হয়নি, কেবল এই জাগ দিচ্ছি, কত কাটাই হয়নি, আইডিয়া পাওয়া যাবে না, ধোয়ার পর সে আইডিয়া পাওয়া যাবে যে কত এগুলো ফলন হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো আইডিয়া পাওয়া যাবে না এখনো। ঠিক আছে ভাই, হ্যাঁ ঠিক আছে, সবকিছু হয়ে গেলে তারপরে মাপলে বোঝা যাবে।
হুম হুম আচ্ছা।
ঠিক আছে ভাই, বিক্রয় করেন, দেখা যাক কি হয়। সুপ্রিয় দর্শক, আরেকটি পাট বিক্রেতাকে আমরা হাটে আসতে দেখলাম। পাটগুলো বড় বড়ই হবে, কোয়ালিটি সেকেন্ড ক্লাস বলা যাবে মনে হয় এটাকে। আছে, পাটের কালারও ভালোই রয়েছে। কারণ কি দামে বিক্রয় হয় দেখতে হবে।
আবার
বেচলেন ৩৭৫০।
৩৭৫০।
আচ্ছা আচ্ছা, এই যে এই পাটগুলো ৩৭৫০ টাকায় বিক্রয় হয়ে গেল। আমি এখনই দেখলাম, আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। ৩৭৫০ টাকায় বিক্রি হয়ে গেছে এই পাটগুলো।
সুপ্রিয় দর্শক শ্রোতা, নাজিরপুরে পাটের হাটের কিন্তু ভালো বেশ চাহিদা রয়েছে। পাট নিয়ে আসা মাত্র বিক্রয় হয়ে যাচ্ছে, সময় খুবই কম নিচ্ছে। তো আমি আজকে এখানেই রাখছি, আপনাদেরকে পাটের যে আপডেট দিলাম, আমি দেখলাম যে সর্বোচ্চ ৩৮৩০ টাকা পর্যন্ত একটি পাট বিক্রয় হয়। পরবর্তী নতুন ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।